ভারতের সবচেয়ে ব্যয়বহুল বিয়ে কোনটি? এই প্রশ্ন করলে কয়েক মাস আগেও উত্তর হাতড়াতে হতো অনেককেই, কিন্তু এখন আর বিষয়টি মোটেই তেমন নয়। খুব সহজেই যে কেউ বলে দেবেন মুকেশ আম্বানির কনিষ্ঠ পুত্র অনন্ত আম্বানির বিয়েই ভারতের সবচেয়ে ব্যয়বহুল বিয়ে। অনেকে আবার এক ধাপ এগিয়েও বিয়েকে সারা বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল বিয়ে হিসেবে আখ্যায়িত করতে পিছপা হচ্ছেন না। খুব স্বাভাবিকভাবে এই বিয়ের দিকে নজর রেখেছে গোটা দেশ তথা বিশ্বের বহু মানুষ। বিগত প্রায় কয়েক মাস ধরেই অনন্ত আম্বানির বিয়ে নিয়ে পারদ চড়ছিল। মার্চের শুরুতে বিয়ের প্রি ওয়েডিং নজর কেড়েছিল গোটা বিশ্বের। সেই অনুষ্ঠানে হাজির হয়েছিলেন বিল গেটস সহ অন্যান্য তাবড় তাবড় আন্তর্জাতিক অতিথিরাও। তখনই অনুমান করে গিয়েছিল বিয়েতে আয়োজন হবে আরও সুস্থ। কার্যকর হলো তাই। এদিন দুপুরের পর থেকে চাঁদের হাট হয়ে যায় মুম্বাইয়ের বান্দ্রা কুর্লা কমপ্লেক্সের জিও ওয়ার্ল্ড সেন্টার। সেখানে হচ্ছে আম্বানির বিয়ের অনুষ্ঠান। রাত এগারোটার কিছু সময় পরেই রাধিকা মার্চেন্টের সঙ্গে মালাবদল সারলেন অনন্ত আম্বানি। এরপরে সম্পূর্ণ হয় অগ্নিসাক্ষী করে সাত পাকে বাঁধা পর্ব। ফলে দীর্ঘদিন ধরে অনুষ্ঠান চলার পরে অবশেষে আনুষ্ঠানিকভাবে আম্বানি পরিবারের ছোট পুত্রবধূ হলেন বীরেন মার্চেন্টের কন্যা রাধিকা মার্চেন্ট।